জয় গুরু, জয় মা শারদীয়া। দুর্গোৎসবের আগমনে চারিদিকে আনন্দ আর ঢাকের বাদ্যিতে ভরে ওঠে প্রত্যেক মানুষের মন। দুর্গাপুজোর আগমনীর হাওয়ায় মায়ের মমতার পরশে সেজে ওঠে প্রতিটি ঘর, প্রতিটি হৃদয়। পবিত্র দুর্গাপুজো চলাকালীন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে মনে করা হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে দুর্গাপুজোর দিনগুলোতে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান অসুখ বিসুখ, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অকারণ অশান্তি আর দুর্ভাগ্য আসবেই আসবে। মা দুর্গা কেবল বাঙালি জাতির দেবী বা পুজোর প্রতিমা নন, তিনি জগজ্জননী মহামায়া, সর্বশক্তির আধার। শাস্ত্রমতে আশ্বিন মাসের দুর্গাপুজোর মূল কারণ ব্যাখ্যা করা হয়েছে শ্রী শ্রী চণ্ডীদেবীর মাহাত্ম্য গ্রন্থে। এছাড়া মার্কেন্ডেয় পুরাণে দেবী মহিষাসুর মর্দিনীর রূপে তার গৌরব বর্ণিত হয়েছে। কালিকা পুরাণে তিনি হলেন পরাশক্তি, যিনি অশুভ শক্তি বিনাশ করেন। আর দেবী ভাগবত পুরাণে বলা হয়েছে, শারদীয়া নবরাত্রিতে মা দুর্গার পূজা সহস্র যজ্ঞ ও তীর্থস্নানের থেকেও শ্রেষ্ঠ। ব্রহ্মবৈবর্ত পুরাণে ও স্কন্দ পুরাণে বলা হয়েছে, দেবী দুর্গা পূজার ভক্ত পাপ মুক্ত হয়ে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ লাভ করে। আর ব্রহ্মাণ্ড পুরাণে শারদীয়া দুর্গোৎসবকে মানুষের মহাধর্ম হিসাবে বর্ণনা করা হয়েছে। শুধু পুরাণ নয়, রামায়ণে সীতাহরণের পর শ্রীরামচন্দ্র রাবণের বিরুদ্ধে লঙ্কা যুদ্ধে যাবার আগে দেবী দুর্গার অকাল বোধন করেছিলেন। আর মহাভারতে অর্জুন এবং ভগবান কৃষ্ণ দুর্গাদেবীর স্তব করেছিলেন জয়ের আশীর্বাদ পেতে। আবার তন্ত্রশাস্ত্র দেবী দুর্গার পূজা শক্তির সাধনা ও মুক্তির দুয়ার খুলে দেয় বলে উল্লেখ রয়েছে। তাই দুর্গাপূজা কেবল উৎসব নয়, এটি সত্যের জয়, অশুভের বিনাশ, ভক্তির মহিমা ও জীবনের চরম মুক্তির পথে মা দুর্গার করুণা মাখা আহ্বান। আশ্বিন মাসের দেবীপক্ষে শুক্ল প্রতিপদ থেকে কোজাগরী পূর্ণিমা পর্যন্ত দুর্গাপূজার দিনগুলির বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে যে কোনো শুভ কাজ শুরু করার জন্য দুর্গাপূজা চলাকালীন এই পনেরোটি দিনকে খুবই গুরুত্বপূর্ণ এবং মঙ্গলজনক বলে ধরা হয়। জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার, পুজো, স্নান এবং দান করার জন্য দুর্গাপূজার দিনগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা দুর্গাপুজো চলাকালীন কি করবেন আর কি করবেন না, এবং এই সময় কোন খাবার খাওয়া উচিত এবং কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। দুর্গাপুজোর সময় যে নিষিদ্ধ সবজিগুলো খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকতে পারে নানান রোগ ব্যাধি, ঘরে এবং বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, ব্যবসা বা চাকরির জায়গায় নানান রকমের বাধা আসবে, রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি দুর্গাপুজোর দিনগুলোতে কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই সময় অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে আর সারা বছর মা দুর্গা এবং মা লক্ষ্মীর কৃপা থাকবে। আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও আমরা জেনে নেব দুর্গাপুজোর অতি প্রাচীন ও শক্তিশালী পাঁচটি উপায় বা টোটকা, যে উপায়গুলো আপনারা সংসারে আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে কলকাতা অথবা পশ্চিমবঙ্গের শারদীয়া দুর্গোৎসবের সময়সূচি বলছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার মহাপঞ্চমী। ওই দিন দুপুর বারোটা বেজে চার মিনিট পর্যন্ত থাকছে এবং সন্ধ্যায় শারদীয়া দুর্গাদেবীর বোধন আঠাশে সেপ্টেম্বর রবিবার মহাষষ্ঠী। এই দিন দুপুর দুটো বেজে আটাশ মিনিট পর্যন্ত ষষ্ঠী থাকবে। সন্ধ্যায় শারদীয়া দুর্গাদেবীর আমন্ত্রণ ও অধিবাস উনত্রিশে সেপ্টেম্বর সোমবার মহাসপ্তমী। এই দিন বিকেল চারটে বেজে দু মিনিট পর্যন্ত সপ্তমী থাকছে। এই দিন সকাল আটটা বেজে তিরিশ মিনিট থেকে সকাল নটা বেজে আটাশ মিনিটের মধ্যে দুর্গাদেবীর নবপত্রিকা স্থাপন এবং রাত এগারোটা বেজে চার মিনিট থেকে রাত এগারোটা বেজে একান্ন মিনিটের মধ্যে দুর্গাদেবীর অর্ধরাত্রবিহিত পূজা। তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার মহাষ্টমী। এই দিন সন্ধ্যা ছটা বেজে সাত মিনিট পর্যন্ত অষ্টমী থাকছে। এই দিন সন্ধ্যা পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট গতে সন্ধি পূজা আরম্ভ এবং রাত্রি ছটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপন। পয়লা অক্টোবর বুধবার মহানবমী। এই দিন রাত সাতটা বেজে দু মিনিট পর্যন্ত নবমী থাকবে। দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী। এই দিন রাত সাতটা বেজে এগারো মিনিট পর্যন্ত দশমী থাকছে এবং এই দিন দশেরা অনুষ্ঠান পালিত হবে। বন্ধুরা, দেবী পক্ষের ষষ্ঠী অর্থাৎ শুক্লা ষষ্ঠী তিথিতে হয় মা দুর্গার বোধন। যুগ যুগ ধরে চলে আসছে এই রীতি, কিন্তু ষষ্ঠীতে কেন মা দুর্গার বোধন হয় এর পেছনে রয়েছে এক পৌরাণিক কাহিনী, যার সূচনা সেই ত্রেতা যুগে। লঙ্কার রাজা রাবণ ছিলেন দেবাদিদেব মহাদেবের বরপ্রাপ্ত এবং মা দুর্গার একনিষ্ঠ সাধক।
এদিকে দৈববাণী ছিল যে সীতা হরণকে কেন্দ্র করে রামের হাতে রাবণ বধ হবে। তাই রাম রাবণের যুদ্ধ যখন অবশ্যম্ভাবী, সে সময় স্বর্গের দেবতারা প্রজাপতি ব্রহ্মার স্মরণ নিলেন, কিন্তু দেবী দুর্গা তখন নিদ্রায় ছিলেন। দেবতাদের অনুরোধ ব্রহ্মা স্বয়ং দেবীকেই পুজো করে তাকে তুষ্ট করার উপায় জিজ্ঞাসা করলেন। দেবী দুর্গা বললেন, যদি রামচন্দ্র তার বোধন করেন তবেই তিনি রাবণ বধে তাকে সাহায্য করতে পারেন। বোধন কথার অর্থ হলো জাগ্রত করা। এ সময়ে দেবতারা বিশ্রামে ও নিদ্রায় ছিলেন, তাই অসময়ে দেবী দুর্গাকে জাগ্রত করার জন্যই অকাল বোধন নাম হয়েছে। যাই হোক, প্রজাপতি ব্রহ্মা ও দেবরাজ ইন্দ্র তখন রামচন্দ্রকে দেবী দুর্গার পরামর্শের কথা জানালেন। সময়টা ছিল শরৎকাল। ভগবান রামচন্দ্র নিজ হাতে দেবী দুর্গার মূর্তি গড়ে তার আরাধনা করলেন। ঠিক সেই সময় ধ্যানে বসে ব্রহ্মা দেখলেন একটি বেলগাছের নিচে একজন আট বছরের বালিকা খেলা করছে। ব্রহ্মা বুঝলেন তিনিই দেবী দুর্গা। এরপর পিতামহ ব্রহ্মা স্থির করলেন দেবীর বোধনের পুজো হবে এই বেলগাছের নিচেই। সেই কারণে প্রথা মেনে আজও বোধনের আগে বেলগাছের পুজো করে তা প্রতিষ্ঠা করা হয় দেবী দুর্গার ঘটে। তারপরেই শুরু হয় বোধন, শুরু হয় দেবী দুর্গার আরাধনা। বন্ধুরা, দুর্গাপূজা চলাকালীন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো ওল। এই সময় বাড়িতে কখনোই ওল রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই দুর্গাপূজার সময় ওল ভাতে বা ওলের তরকারি খাবেন না। আয়ুর্বেদ বলছে এই সময়ে শরীরের উষ্ণতা ও পিত্তদোষ বেড়ে যায়। ওল অতিরিক্ত খেলে দেহে ভারসাম্য নষ্ট হতে পারে। তাই দুর্গাপুজোর দিনগুলোতে ওল খাওয়া এড়িয়ে চলতে বলা হয়েছে। বৈজ্ঞানিক মতে বৃষ্টির সময় ওলের ভেতরে সহজেই ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস জন্মাতে পারে। ওল খেলে বিশেষ করে গলা ব্যথা, ডায়রিয়া ও বমি হওয়ার ঝুঁকি বেশি থাকে। অন্যদিকে শাস্ত্র মতে দুর্গাপূজার সময় ওল খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং দুর্গাপূজা চলাকালীন কোনোভাবেই ওল দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। বন্ধুরা, ভগবান রামচন্দ্রের আগে সত্যযুগের চৈত্র মাসের শুক্লপক্ষের প্রথম মা দুর্গার পূজা করেছিলেন রাজা সুরথ। তার সঙ্গে ছিলেন সমাধি বৈশ্য। সেই পূজাকেই বর্তমানে আমরা বাসন্তী পূজা নামে জানি। শাস্ত্রমতে আশ্বিন মাসে দেবী দুর্গার পূজা করলে জীবনের ভয়, দুঃখ ও শত্রুর প্রভাব দূর হয়ে যায় আর ভক্ত পান শক্তি, সাহস ও অভয়। বন্ধুরা, দুর্গাপূজার সময় দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো কলা গাছের কাণ্ড বা থোড়। বৈজ্ঞানিক মতে এই সময় থোড় খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্র মতে দুর্গাপুজোতে কলা বউ রূপে কলা গাছের পুজো হয় এবং থোড় খেলে শরীরের ভেতর তা নেগেটিভ প্রভাব পড়ে। সুতরাং এই সময় থোর ভাজা বা থোরের তরকারি খাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলুন। দুর্গাপুজোর দিনগুলোকে গৃহস্থদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সময় দান, বিশেষত অন্ন ও বস্ত্র দান করলে অশেষ পূর্ণ লাভ হয়। এছাড়া দুর্গাপুজোর দিনগুলোতে বিভিন্ন ব্রত পালনের সময় খাবারের ফল, মূল, শ্যামা চালের পায়েস, আলুর তরকারি কিংবা সিঙ্গার আটা বা পানি ফলের আটার তৈরি লুচি বা পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানা খাওয়া যেতে পারে। কিন্তু আশ্বিন মাসে কাঁচা দুধ বা খুব বেশি ঠান্ডা দই খাবেন না। তবে সন্দেশ বা কোনো ছানার মিষ্টির তৈরি খাবার ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই। পুজো এবং উপবাসের সময় ভোগ প্রসাদ রান্নার ক্ষেত্রে সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব দুর্গাপূজার অতি প্রাচীন ও শক্তিশালী পাঁচটি উপায় বা টোটকা। এগুলি আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হলো মহাঅষ্টমী বা মহানবমীতে মা দুর্গার পুজোর সময় লাল রঙের পাঁচটি ফুল মায়ের চরণে অর্পণ করুন এবং মনে মনে বলুন ওং রিং দুর্গা নমঃ। এতে অর্থপ্রাপ্তি হয় এবং অর্থ সংকট দূর হয়। দ্বিতীয় উপায়টি হলো মা দুর্গার পুজোর সময় গরুর দুধ, দই, মধু ও ঘি মিশিয়ে দুর্গাদেবীকে অর্পণ করলে জীবনে ধন সম্পদ বৃদ্ধি হয় এবং ব্যবসায় উন্নতি হয়। তৃতীয় উপায়টি হলো মহানবমীতে নটি কুমারীকে প্রসাদ খাওয়ানো ও দক্ষিণা দেওয়া। এটি অত্যন্ত শুভ টোটকা যা সংসারের অর্থ ও সমৃদ্ধি আনে। এবার আসছে চতুর্থ উপায়। মহানবমীর সকালে এগারোটি বেলপাতা দুর্গা নাম লিখে দেবীকে নিবেদন করলে সংসারের ধন সম্পদ স্থায়ী হয়। পঞ্চম উপায়টি হলো দুর্গাপুজোর সময় প্রতিদিন এগারো বার দুর্গাস্তব বা চণ্ডী পাঠের কিছু শ্লোক পাঠ করলে আর্থিক সমৃদ্ধি আসে। দুর্গাপুজোর টোটকা মানে শুধু কোনো অলৌকিক উপায় নয়, এগুলি আসলে ভক্তি, দান, শুদ্ধতা ও পজিটিভ শক্তির অনুশীলন, যা মেনে চললে জীবনে শক্তি ও কল্যাণ আসে। বন্ধুরা, এবার আসছি দুর্গাপুজোর তৃতীয় নিষিদ্ধ সবজিটির কথা। এটি হলো নিম পাতা এবং করলা। এই সময় নিম পাতা এবং করলা থেকে তৈরি কোনো তরকারি খাবেন না। দুর্গাপুজোর দিনগুলিতে বেশি পরিমাণে তেতো খেলে নানান সমস্যা দেখা দিতে পারে। তাই শাস্ত্রে এই সময় নিমপাতা ও করলা খেতে মানা করা হয়েছে। এছাড়া দুর্গাপুজোর সময় এই পবিত্র দিনগুলোতে কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দুর্গাপুজোর দিনগুলো সবার খুব ভালো কাটুক, সুন্দর কাটুক, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মহাদেব, জয় মা দুর্গা, জয় মা লক্ষ্মী, জয় গুরু।